এক ব্যক্তি নদী পার হবে, কিন্তু সে নৌকার মাঝি পাচ্ছে না, কিভাবে এই নদী পার হবে সে চিন্তিত। অনেকক্ষণ বসার পর আল্লাহকে বললেন, আল্লাহ, এই নৌকার মাঝিকে কেন তুমি গরিব বানালা? তুমি যদি গরিব না বানাইতে তাহলে তো ওই মাঝি আজকে নৌকা চালাতো না, নৌকার দরকার ছিল না। এই বলে সে বসে রইল। একে একে 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে গেল, সন্ধ্যা হয়ে আসলো, পাখিকুল সবকিছু যার যার ঘরে চলে যাচ্ছে, কিন্তু এই লোকটি আর কাউ মাঝি পাচ্ছে না। সে এখানে বসে অনেকক্ষণ চিন্তার পরে শেষ পর্যন্ত আবার সিদ্ধান্ত নিল, আল্লাহ তুমি যা করো সব বান্দার ভালোর জন্যই করো। আজকে যদি সকল মানুষকে ধনী বানিয়ে দিতে তাহলে আজকে কে নৌকার মাঝি হতো, কে আজকে গাড়ি চালক হতো? সবাই তো ধনী হতো, তাহলে সবাই বিপদে পড়ে থাকতো, কারো কেউ উপকারে আসতো না। আল্লাহ তুমি সব কিছু পারো। অনেকে বলেন যে সবাই যদি ধনী হতো তাহলে কত ভালো হতো। ভাই, ধনী হলে কেউ কাউকে নিয়ে চলতে পারতো না, সবাই বিপদে পড়ে যেত। তাই আমার আল্লাহ তাআলা এক দলকে ধনী বানিয়েছেন আর অপর দলকে গরিব বানিয়েছেন, যেন একে অপরের সাহায্য সহযোগিতা করতে পারে। কারণ সবাই ধনী হলে কেউ কারো গোলামি করবে না, কেউ কারো কোনো রিক্সা মুচি হবে না, রিক্সা চালক হবে না, নৌকার মাঝি হবে না, ভ্যান চালক হবে না, দোকানদার হবে না। সবাই ধনী বেশে পড়ে থাকবে আর একে অপরের বিপদে কেউ সাহায্য করতে আসবে না। আজকে আমরা যে ভিডিওটি থেকে আমরা যে শিক্ষা পেলাম তা হচ্ছে আমার আল্লাহ তাআলা জানেন প্রত্যেক প্রাণীকে কিভাবে সৃষ্টি করতে হবে, প্রত্যেক প্রাণীকে কিভাবে সৃষ্টি করলে আল্লাহ তাআলার একত্বতা, আল্লাহ তাআলার আনুগত্য হবে, সেই চিন্তা করে আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন, মাখলুকাত সৃষ্টি করেছেন। জঙ্গলের হিংস্রকে হিংস্রকে জঙ্গলে রেখেছেন, মানুষকে খোলামেলা স্থানে রেখেছেন। এইভাবে প্রত্যেক প্রাণীকে যার যার স্থানে রেখেছেন যাতে কোনো রকমের সমস্যা না হয়। জিন জাতিকে জিন জাতির মধ্যে রেখেছেন, অন্যান্য প্রাণীদেরকে বিভিন্ন স্থানে রেখেছেন। মানুষকে আমার আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন যে সৃষ্টির কৌশল অন্য কোনো প্রাণীর মধ্যে পাওয়া যায় না রে ভাই। আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, আমরা প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ খুশি হন, আমার আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ খুশি হন। আমরা এত গুনাহ করি, আমরা এত রকমের খারাপ কাজ করি, তবু আমাদের উপর আল্লাহ গজব দেয় না। কারণ আমার রাসূল দোয়া করে গিয়েছে, হে আল্লাহ, পৃথিবী আমার উম্মতে বসবাস করবে, আমার উম্মতে গুনাহ করবে, কিন্তু অন্যান্য জাতির মতো আমার জাতিকে, আমার উম্মতকে সাথে সাথে তুমি কি করো না, গজব দিও না।
আযাব দিও না। আমার আল্লাহ তাআলা নবীজির দোয়া কবুল করার কারণে আজকে সাথে সাথে আযাব দেয় না, আর কিছু আযাব দেয় শিক্ষার জন্য। আজকে এই ভিডিও থেকে বুঝতে পারলাম, ধনী যদি সবাই হতো কেউ কারো উপকার আসতো না, আর গরিবকে কেউ হিংসা করবেন না, কারণ হাসরের ময়দানে গরিবকে আমার আল্লাহ তাআলা আগে জান্নাত দেবে, আর যারা জাহান্নামে যাবে সবচেয়ে বেশি ধনীদের মধ্যে যাবে, কারণ তাদের অহংকার ছিল, তাদের দেমাকতা ছিল। আজকে যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।